দাঁড়ান, চিঠিটা নিয়ে আসছে। এই আসছে, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। জয়ন্তদা, একটা স্লোগানিং।
আপনারা দিন, আমি তুলছি। ওইখানে একশো।
প্রচুর প্রচুর আজকে হুমকি দিয়েছে বলেই আজকে আমরা এই স্ট্রাইকটা ডাকতে বাধ্য হচ্ছে। ও হুমকি দিয়েছে, স্বস্তিকা সামন্ত হুমকি দিয়েছে যে আমাদেরকে বসিয়ে দেওয়া হবে, আমরা যে একশো দিনের লেবার সাফাই কর্মী আমাদেরকে বসিয়ে দেওয়া হবে, যার কারণে আমরা এই স্ট্রাইক গুলো ডেকেছি।
কে হুমকি দেয়?
আমাদের ওয়ার্ডের যে শশাঙ্ক শেখর মন্ডল তাকে জানানো হয়েছে, রাখি তিওয়ারিকেও জানানো হয়েছে এবং ধর্মেন্দ্র যাদবকেও জানানো হয়েছে। তারা কিন্তু কোনো স্টেপ এখন অব্দি নেয়নি। সেই উত্তরটাই আমরা চাই। রাখি তিওয়ারি, ধর্মেন্দ্র যাদব আমাদেরকে এরকম অন্যায়কে ওনারা কেন প্রশ্রয় দিচ্ছে, অন্যায়কে কেন প্রশ্রয় দিচ্ছে?
কতদিন হলো কাজ বন্ধ হয়ে যাচ্ছে?
এটা আমরা কাজ বন্ধ করেছি চার দিন হয়েছে, চার দিন যত পাঁচ দিন, আজকে পাঁচ দিন হয়েছে।
আজকে পাঁচ দিন।
তারপরে যখন শুনেছি যে আমাদেরকে বসিয়ে দেবে, ওকে যে আমাদেরকে বসিয়ে দেবে, ওকে যে আমাদেরকে বসিয়ে দেবে, সেই জন্যই আমরা স্ট্রাইকটা ডেকেছি।
যতক্ষণ না পর্যন্ত সমস্যা
সমস্যার সমাধান হচ্ছে তো রাখি তিওয়ারি, ধর্মেন্দ্র যাদব এখনো কেন সেই সমস্যার সমাধান করলো না, কেন করলো না?
যতদিন না হয় ততদিন বসতে হবে।
ততদিন একদম চলবে। এবার স্বাভাবিক, উনি কেন এত বড় কথা বললো যে আমাদেরকে এতজন লেবারদেরকে বসিয়ে দেবে, উনি কে?
কতজন আছেন আপনারা?
আমরা প্রায় এখানে আছে প্রায় চৌত্রিশ জন, পঁয়ত্রিশ জন আছি আমরা।
চৌত্রিশ।
আমাদেরকে কেন বসিয়ে দেবো, উনি কে?
কি নাম আপনার?
আমার নাম সুপর্ণা হালদার।
রাস্তায় নামতে হলো কেন? যে কর্মবিরতি রাস্তায় নামতে হলো কেন?
নামতে হলো ও আমাদেরকে বহুত টর্চার করছে স্বস্তিকা সামন্ত।
কে করছে?
কয়েকদিন আগে কাজ করলাম, কাজ করার পরে আমি বলছি আমার নাতিটাকে কুকুরে কামড়েছে, আমাদের কাজ হয়ে গেছে, এবার ডাস্টবিন পরিষ্কার করতে নিয়ে যাবে। আমি বলছি আমাকে কমসে কম ছেড়ে দাও, বিধাননগর ইঞ্জেকশন আপনাকে কামড়িয়েছে, ভদ্রভাবে কাজ করুন, নাহলে কালকে কাজে আসতে হবে না, ঠিক আছে। এরকম দিনে দু বছর ধরে আমাদেরকে খুব টর্চার হয়ে যাচ্ছে। এখন আমাদের হাত পা কাঁপছে, ওর সাথে আমাদেরই সুপার বাজার, ওর সাথে যে কাজে যাব ও তো কালকে ফট করে আমাকে ফাঁসিয়ে দিয়ে পুলিশকে আরেস্ট করিয়ে দেবে যে আমার সাথে এই করেছে, আমার হাত ধরে টেনেছে, ওর মুখে বাদ বাদে না ওর কোনো সময়। আমরা চাইছি ওকে আমাদের সাইড থেকে সরিয়ে দেওয়া হোক, পারবো না আমরা ওকে নিয়ে।
এমনকি আমি একটা কথা বলতে চাই।
কি নাম আপনার?
আমার নাম ভোলা ঘোষ।
হবে কোনোভাবেই ওনাকে আমরা এখানে এলাকায় রাখছি না, রাখবো না। বাবাই আমাদের সঙ্গে উনি থাকতে দিতে যা পারছি না, পারবো না। অবিলম্বে ভিসিএম অপসারণ চাইছি, চাইবো। আমাদের নিরাপত্তার দাবিতে আমরা এক হয়েছি, হব।